BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো শরীর সুস্থ থাকবে এই গরমের দিনে পাতলা করে মাছের ঝোল, কলা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। এর জন্য আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। কলা আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেমন আলু কেটেছি তেমনই কলা কেটে নিয়েছি। দিয়েছি এখানে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কাটাকে আমি চালা করে নিয়েছি। এখানে আছে আপনার 1 ইঞ্চি আদা, 1 চামচ জিরে চুর করে জিরে নিয়েছি, আর 4টে শুকনো লঙ্কা নিয়েছি। তো এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। কড়াটা আমার গরম হয়ে গেছে। এইবার দিব পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি। তেলটা বন্ধুরা গরম হবে। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে ছেড়ে দেব। মাছগুলো আমি ভেজে নেব। একদম দেশি রুই মাছ বন্ধুরা। মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। চারটে করে দিলাম। তো বন্ধুরা, এক পিঠ করে হয়ে গেছে। অপর সাইডটা আমি উল্টিয়ে দেবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। তো বন্ধুরা, মাছ ভাজাটা আমার হয়ে গেছে। আমি মাছ ভাজাটাও তুলে নিলাম। তো বন্ধুরা, বাদ বাকি মাছগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলো আমি তুলে নেব। একেবারে মাছের মাথা শুধু দু টুকরো আছে, ওই দুটো একেবারে ভেজে নিয়ে ফিরছি। আর ভিডিও বড় করলাম না, মাছের মাথা দুটো একেবারে ভেজে নিয়ে ফিরছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন। হালকা পাতলা মাছের ঝোলের সঙ্গে পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুবই অসাধারণ লাগে। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর কি করব, দিয়ে দেবো এখানে কলা, আলু এই সবজি।
দিয়ে দিলাম। এই কলা আলুটাকে সুন্দর করে আমি মিনিমাম 5 থেকে 6 মিনিট ধরে আমি এই আলুটাকে ভেজে নেব কলা আলুর সঙ্গে। আর মাছের মধ্যে যে হলুদ আছে সেই হলুদের কালারটা ভাজার মধ্যে চলে আসবে কলা আলু ভাজার মধ্যে। এক্সট্রা করে আর হলুদ দিতে লাগবে না। দিয়ে দেবো লবণ, লবণটা দিয়ে দিলাম, পরে লাগলে দেবো, অল্প করেই দিয়েছি যেহেতু। এবার এটাকে আমি 5-6 মিনিট ধরে, প্রায় 4-5 মিনিট ধরে একটু ভেজে নেবো আমি লাল লাল করে। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবে। তো বন্ধুরা, এই আলু কলা ভাজতে ভাজতেই আমি হলুদটা দিয়ে দেবো, হলুদটা দিয়ে ভাজবো। আরও আমি 2 মিনিট ভেজে নেবো হলুদটাকে দিয়ে। এইভাবে রান্নাটা করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে, খেতে খুব ভালো লাগবে। হালকা পাতলা মাছের ঝোল দুপুরবেলা দারুণ লাগবে, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে এরকম পাতলা ঝোল হলে, তাও আবার দেশি রুই। 2 মিনিট ভেজে নিয়েছি। এরপর কি করব, এখানে দিয়ে দেবো আপনার মশলার জল, এটা মশলা বাটাটা, মশলার বাটি ধোয়া জলটাও অল্প করে দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর পাশে গরম জল, আমি ফুটন্ত গরম জল বসিয়ে দিয়েছি, আমি গরম জল এখানে ব্যবহার করব না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্নাটা করছি, সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। 3 মিনিট হয়ে গেছে আমার। এইবার আমি একদম ফুটন্ত জল দিয়ে দেব। এখানে একটু পাতলা ঝোল করব, ফুটন্ত জল দেব, একদম ফুটন্ত জল দিলাম। বন্ধুরা, ঝোলটা একটু পাতলা ঝোল খেলেই ভালো লাগবে, যেহেতু দেশি রুই মাছের ঝোল বানানো হচ্ছে বন্ধুরা। আর এই গরমের দিনে এইভাবে ঝোল খেলে আপনাদের শরীর সুস্থ থাকবে, পেটও সুস্থ থাকবে। একটু ফুটে উঠলেই আমি মাছটাকে দিয়ে দেব, একটু ফোটার অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দেবো আপনার কাঁচা লঙ্কা চালাটা করে করা টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফোটাবো, 2 মিনিট একটু ফুটিয়ে নেবো, তারপর মাছটাকে দেবো। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি মাছের, যেহেতু আমি মাছের মাথা খেতে ভালোবাসি বলে ওই জন্য মাছের মাথাগুলো আমি দিলাম। আপনাদের যেটা ভালো লাগে সেটাই দেবেন।
রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি সবগুলো মাছ দিলাম না বন্ধুরা, কেউ যদি ভাজা খায় তো ভাজা খাবে, আমি এই কটা ঝোলে দিলাম। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। দিয়ে দেবো ধনে পাতাটা, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। এটা সম্পূর্ণ অপশনাল, এটা আপনারা দিতে পারেন, বাদ দিতে পারেন। আমি একটু দিলাম যেহেতু ভালো লাগে, ধনে পাতা ফ্লেভারটা একটু ভালো লাগে বলে দিলাম। দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। লবণ একটু কম হয়েছে, আমি লবণটা এখানে দিয়ে দিলাম। ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে, যেহেতু লবণটা দিলাম আরও 1 মিনিট ফোটাবো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সব বন্ধুদের বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু বন্ধুরা রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু। হয়ে গেছে, আর 1 মিনিট ফোটাবো, নামিয়ে নেব। তো বন্ধুরা রেডি হয়ে গেছে, কড়ার মধ্যেই থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে।